মানুষ হয়তো সবসময় তোমার মুখের কথা বিশ্বাস করবে না, কিন্তু তোমার কাজের তারা সবসময় বিশ্বাস করবে। দৃঢ় বিশ্বাস, অনবরত প্রচেষ্টা এবং বিশ্বজয়ী প্রেম, জীবনযুদ্ধ, এই হলো মানুষের হাতিয়ার। মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকেই তা বিশ্বাস করে, কিন্তু যখন কারো বদনাম করে তখন প্রায় সব মানুষই বিশ্বাস করে নেয়। এই পৃথিবীতে সেই ব্যক্তি সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষ সে অন্ধের মতো বিশ্বাস করে। নিজেকে পুরোপুরিভাবে বিশ্বাস করতে যে ভয় করে সে কখনো জীবনে সফল হতে পারে না। বিশ্বাস ভাঙার কোনো শব্দ হয় না, কিন্তু বেদনার অনেক শব্দ হয়। বিশ্বাস প্রতিটি মানুষের কাছে নিজের সবচেয়ে শক্তিশালী অস্ত্র, আর এই বিশ্বাস যদি কেউ ভেঙে দেয় তাহলে সে মানুষের কাছে তুচ্ছ হয়ে যায়। বিশ্বাস অর্জন করার জন্য তোমাকেও বিশ্বস্ত হতে হবে, এটা ছাড়া আর কোনো পথই নেই। নিজেকে বিশ্বাস করো, ভয় হলেও নতুন কিছু চেষ্টা করার সময় পিছিয়ে যেও না। বিশ্বাস করতে হলে এমন কাউকে বিশ্বাস করো যার মধ্যে নীতি আছে, যার মুখের কথা ও হাতের কাজ এক। ভালোবাসা আর বিশ্বাস হারাবেন না, কারণ ভালোবাসা সবার সাথে হয় না এবং সবার উপর বিশ্বাস জন্মায় না। ভুল মানুষকে বিশ্বাস করাটাও জীবনে একটা চরম শিক্ষা, যে শিক্ষা আপনাকে অনেক দূর যেতে সহায়তা করবে। কেউ বিশ্বাস ভঙ্গ করার পর যদি সরাসরি দোষ স্বীকার না করে, অজুহাত দেখায়, তবে সেই মানুষকে আর কখনোই বিশ্বাস করো না। কাউকে ভালোবাসতে হলে বিশ্বাস করতে শেখো, নয়তো ভালোবেসো না, কারণ বিশ্বাস না থাকলে কোনো সম্পর্কই টেকে না। কাউকে বিশ্বাস করে মানুষ হয়তো অনেক সময় ঠকে যায়, কিন্তু ঠকে যাওয়ার থেকে মানুষ অনেক কিছু শিখেও যায়। বিশ্বাস মানসিক সৌন্দর্য বৃদ্ধি করে, তাই আমাদের সবারই প্রতি বিশ্বাস স্থাপন করা ভালো। আর আজকে এই বিশ্বাস নিয়ে এই যে ছোট্ট দু একটি কথা তুলে ধরলাম, এই কথাগুলি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার করবেন এবং এই ভিডিওটি যারা নতুন দেখছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।